বলিউডের বাদশা শাহরুখ খান অভিনয় জগতে যেমন দক্ষ অভিনেতা, তেমনি একজন আদর্শ পুরুষও তিনি। তার ব্যবহারে শুধু বলিপাড়াই নয়, মুগ্ধ গোটা বিশ্বের ফ্যান ফলোয়াররাও। এবার তারই এক নজির আবারও দেখা গেল। একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠান দিল্লিতে রূপ নিয়েছিল এক ঐতিহাসিক সন্ধ্যায়। মঞ্চে নতুন মাইলফলক তৈরি হয় যখন বলিউডের দুই প্রিয় তারকা শাহরুখ খান এবং রানি মুখার্জি প্রথমবারের মতো জাতীয় পুরস্কারে ভূষিত হন। জওয়ান ছবিতে অসাধারণ অভিনয়ের জন্য শাহরুখ খান পান শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার, আর মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে ছবিতে হৃদয়গ্রাহী চরিত্রের জন্য রানি পান শ্রেষ্ঠ অভিনেত্রীর স্বীকৃতি। তবে রাতের সবচেয়ে আলোচিত মুহূর্তটি এসেছিল একটি ছোট্ট অথচ তাৎপর্যপূর্ণ দৃশ্যে। আসন খুঁজতে গিয়ে রানীর শাড়ির আঁচল যাতে কোথাও আটকে না যায়, সেজন্য শাহরুখ ভদ্রভাবে সেটি ধরে রাখেন। ক্যামেরায় ধরা পড়া এই সৌজন্যমূলক কাজ মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। সামাজিক মাধ্যমে ভক্তরা শাহরুখকে সত্যিকারের ভদ্রলোক এবং কিং ফর আ রিজন বলে প্রশংসায় ভরিয়ে তোলেন। কারো মতে এই দৃশ্য ফিরিয়ে এনেছে কুছ কুছ হোতা হ্যায় ও কাভি আলবিদা না কেহনা ছবির তাদের জাদুকরী জুটির স্মৃতি। এমন সৌজন্যমূলক মুহূর্ত কিন্তু শাহরুখ খানের ক্যারিয়ারে নতুন নয়। এর আগেও বেশ কয়েকবার প্রকাশ্যে তাকে সহ অভিনেত্রীদের পোশাক সামলাতে দেখা গেছে। কান্স ফেস্টিভ্যাল সহ বড় ইভেন্টে ঐশ্বরিয়া রায় বচ্চনের গাউন সামলাতে তিনি সাহায্য করেছেন। দীপিকা পাড়ুকোনের সঙ্গেও বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তার পোশাক ঠিক করে দেওয়ার মুহূর্ত ক্যামেরায় ধরা পড়েছে। দীর্ঘদিনের সহ অভিনেত্রী কাজলের সঙ্গেও বহুবার এমন বন্ধুসুলভ সাহায্য করতে দেখা গেছে তাকে। এমনকি ব্যক্তিগত জীবনে মেয়ের ড্রেস সামলাতেও সোশ্যাল মিডিয়ায় ধরা পড়েছেন তিনি। সব মিলিয়ে শাহরুখ খান শুধু বড় পর্দার নায়ক নন, বাস্তব জীবনেও তিনি একজন সত্যিকারের ভদ্রলোক। সহকর্মী কিংবা নিজের পরিবারের সদস্য, যে কারো প্রতি তার ভদ্রতা, সহানুভূতি আর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া ভক্তদের কাছে তাকে আরও প্রিয় করে তুলেছে। একাত্তরতম জাতীয় পুরস্কারে রানীর শাড়ির আঁচল ধরে রাখা মুহূর্তটি শুধু তারকা জৌলস নয়, বরং মানবিক সৌজন্যের এক প্রতীক হয়ে থাকবে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।